সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি গাবতলী গরুর হাটে। এই যে ডগাটা দেখতে পাচ্ছি, এই ডগার যেদিকেই তাকানো যাচ্ছে সাদা আর সাদা। কেন সাদা? আসলে যে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে, পেছনে, ডানে বামে সব দিকেই শুধু সাদা সাদা বিশাল বিশাল বলদ গরু চলে এসেছে। এমনিতে সারা বছর কিন্তু আসলে বলদ গরু খুব একটা দেখা যায় না, তবে কোরবানি যেহেতু খুব কাছাকাছি, দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যেই বলদগুলো প্রস্তুত করবে বিভিন্ন খামারে, তারা কিন্তু এই বলদগুলো সংগ্রহ করতে পারে। আবার ব্যক্তিগতভাবেও যদি কেউ আসলে এই বলদ এখান থেকে কিনে নিয়ে গ্রামের বাড়িতে জায়গা যদি থাকে, হয়তো বা একটা দুইটা গরু কেউ লালন পালন করে, তার পাশাপাশি এইরকম বলদ কিন্তু এখনই কিনে নিয়ে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য প্রস্তুত করা সম্ভব। অনেকগুলো বলদ আমরা দেখতে পাচ্ছি, কীরকম দাম হতে পারে এই বলদগুলো, কতগুলো আছে, কেমন দেখতে, কেমন ওজন হবে, সব কিছু সম্পর্কে জানবো এই বলদগুলো যিনি নিয়ে আসছেন ওনার সাথে কথা বলে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মাশাআল্লাহ, একেবারে সাদা সাদা করে ফেলাইছেন আপনি দোনো পাশ, দেখেছেন?
জি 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 জি
হ্যাঁ, একেবারে বলদ কতগুলি আছে?
বা তোমার আছে হলো পঁয়ষট্টিটার মতন আছে।
পঁয়ষট্টিটা, সবই সাদা বলদ, মাশাআল্লাহ।
জি জি, সবই সাদা বলল।
তো এমনিতে তো আমরা দেখি যে আসলে সারা বছর তো বলদ পাওয়া যায় না, একেবারে এগুলো তো ইন্ডিয়া থেকেই আসে।
এখানে মনে করেন আনে না সবাই তো আনে না, মনে করেন আমরা আনিছি, মনে করেন এই বেচার নিকে, মনে করেন যাই হোক দর্শকের দেওয়ার নিকে, মনে করেন যদি তারা নিয়ে পোষে এবং মাংস ব্যবসা, মাংস ব্যবসা যদি নেয় তাকেও দেওয়া হবে।
আচ্ছা, মাংসের জন্য যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নেবে, সেটা কি পোষাইতে পারবে মনে হয়?
হ্যাঁ তাও দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ পোষাতে পারবে, আইড়ের দামে দেওয়া যাবে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ আইড়ের দামে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বা তাহলে তো ভালোই। বলদ গরুর মাংস কিন্তু স্বাদ হয় ভাই, এটা আমি আমার নিজের ব্যক্তিগত পছন্দ আসলে।
জি হ্যাঁ খুব স্বাদ আছে। এ তো মনে করেন হ্যাঁ আজকে পনেরো পনেরো সতেরো বছর ধরে এই মনে করেন বলতে করতে আসছে না কেউ। তারপর যাই হোক আমরা আনছি, মনে করেন যাই হোক আশা করি তারপর দেওয়া দেওয়ার নিকেই আনছি, এবং মাংস নিকেও দিতে পারি এবং মনে করেন যে পুষ্পের তারে তারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই তো আট দাঁতের মনে হয় নাকি?
না না ছ দাঁত, ছ দাঁত, ছ দাঁত আছে, আট দাঁত আছে, চার,
ছয় দাঁত। আচ্ছা, আমরা তো জানি যে বলদগুলা মোটামুটি একদম দাঁতায় তারপরেই দেশে ঢোকে।
না না ছয় দাঁত আছে, চার দাঁত আছে, আট দাঁত, হ্যাঁ ছয় দাঁত চার দাঁতও আছে।
ছয় দাঁত চার দাঁতও আছে। আচ্ছা, তাহলে হয়তো একটু লালন পালন করলে আর কি গা ভরানো সম্ভব হইতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, বস কথা না বলি, এবার গরু দেখাই এবং গরু সম্পর্কে একটু জানাই সবাইকে। এই যে আমাদের সামনে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানাতে চাই, এটা কেমন?
এটা মনে করেন আমি দাম চাইছি দুশো তিরিশ, আড়াইশো দাম চাচ্ছি, দাম বলতেছে একজনে বলতেছে একশো নব্বই এবং দুশো দাম বলতেছে, এগুলো
একশো নব্বই দুইশোর মতো দাম বলতেছে।
দুশো দাম বলে, দাম বলতেছে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত,
এইটা ছয় দাঁত। কেমন ওজন হইতে পারে আনুমানিক?
এটা মনে করেন সাত মণ আছে।
সাত মণ আছে।
জি জি সাত মণ আছে।
আচ্ছা আচ্ছা, শুরুতে আগে একটু আপনার নাম্বার আর নামটা একটু জানায় দেই, যদি কারো আসলে পছন্দ হয় তাহলে যেন সংগ্রহ করতে পারে।
জি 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 নাম্বার নেন zero one seven zero six double two zero five four three,
আচ্ছা, নামটা যদি একটু বলেন।
Lalon Sharif. Lalon জি
Lalon Sharif. আচ্ছা, লালন শরীফ ভাইয়ের এখান থেকে এই রকম বিশাল বিশাল বলদ সংগ্রহ করা যাবে। এই যে বলদটা দেখতে পাচ্ছি আমরা, এইটা সম্পর্কে একটু জানি ভাই।
জি। এটা ভাই এগুলো মনে করেন একই কিসিমের গরু, এগুলো যে যে কটা এখানে যা আছে সবই মনে করেন একই, তো কম উনিশ আর বিশ।
উনিশ আর বিশ। আচ্ছা, যদি একই রকম হয় তাহলে এই এটা একটু জানি, এটার রংটা একটু বেশি সুন্দর তো, একটু বেশি সাদা মানে।
হ্যাঁ জি জি এখানে যা আছে একই দামে হ্যাঁ, এই একইভাবে মনে করেন যাই আছে একইভাবে, মানে সাদা সাদা যাই আছে একইভাবে মনে করেন একভাবেই চলে, মনে করেন অন্য কোনো কিছু নাই, একইভাবে চলতেছে। এখানে যা আছে সবই একইভাবে চলতেছে। এবং আমার ডাইনি আছে, দাম কম আছে, এবং ডাইনি খামারে যদি মনে করেন পঞ্চাশ পঞ্চান্ন ষাট এই খামারেতে এই সাইডেতে যদি নেয় তাহলে বোধহয় মনে করেন এগুলো পঞ্চাশ পঞ্চান্ন ষাটই দেওয়া যাবে, সত্তর পঁচাত্তর এইভাবে দেওয়া যাবে।
হুম, আচ্ছা, এইটা এইটার দামটা একটু যদি জানি। এক
এটা দাম সবাই, এটা দাম হইতেছে দুশো দশ দাম হইতেছে এটা।
দুইশো দশ।
হ্যাঁ, দুই লাখ দশ দাম হইতেছে এটা। এবং আইরে মাথা গরু আমার এটা মনে করেন বিশ হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে এটা।
আচ্ছা, আপনার কেমন চিন্তা ভাবনা? দুইশো দশ দাম হচ্ছে, বিশ হইলে চিন্তা ভাবনা।
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে। গরু খুব সব।
তো এটা কি ভাই, এই যে দুই লাখ বিশ আপনার বিক্রি করার চিন্তা ভাবনা, তো এটা ধরেন যদি কেউ নিয়ে মাংসের দামে বিক্রি করতে চায়, সে কি পারবে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ পারবে ওটা। এটা আট মণ গোছ আছে, এটা আট মণ গোছ আছে।
হুম, আট মণ গোছ হবে।
হ্যাঁ, আট মণ গোছ আছে।
আচ্ছা, একটু ফুল ফ্রেমে যদি গরুটা ধরি, দর্শক আপনারা একটু দেখেন, মোটামুটি ভাই বলতেছে যে আট মণ গোছ হবে।
হ্যাঁ ধরেন এটা আট মণ গোছ আছে।
অবশ্য আমার আবার লাথি টাথি দিতে পারে, বলদের তো বিশ্বাস নাই।
না না,
আমার অবশ্য আইডিয়া একটু কম, তবে এই আইডিয়া আছে যে বলদ গরুর মাংস আসলে অনুমান করা মুশকিল, কারণ বলদ গরু দেখতে ছোট দেখা যায় কিন্তু কাটার পরে এদের মাংসে অনেক বরকত হয়।
হ্যাঁ সেটাই সেটাই।
এই এই মানে এইটুকু আইডিয়া আছে আমার। তো ভাই বলতেছে আট মণ, আপনারা জানাইতে পারেন আসলে।
এটার সাথে তো ভুঁড়ি নাই, এটার সাথে ভুঁড়ি হলো অল্প, এটা তো ফিট খায় না মাল, মানে ফিট খায় না। এটা মনে করেন ডাইরেক্ট সরাসরি ইন্ডিয়া থেকে মনে করেন এখানে ই করা হয়েছে, আনা হয়েছে। এখানে কোনো ভুঁড়ি নাই, এখানে কোনো মনে করেন বাংলাদেশের আইলে গরু মনে করেন ফিট খাওয়ায়, এখানকার মানে বিভিন্নতা খাওয়ায়, মেডিসিন টেডিসিন খাওয়ায়। আর এটা তো মনে করেন এখানে এগুলো কিছু খাওয়ানো নেই, এর শুধু খালি খ্যার আর হলো ভুসি, মানে পানি খাওয়াইতেছি, সাদা পানি খাওয়াইতেছি। এখনও মনে করেন এগুলো ভুসিগুলো দেইনি, দিলে পরে মনে করেন যে এটা মনে করেন যে একটা মনে করেন ই থাকতো। এবং তাইতে হলো যেটা যাই পাকবেন আশা করি এটা বাড়বে, ছাড়া কমবে না।
একে তো খাওয়া দাওয়া আছে, তারপরে এরা তো ওই দেশে মোটামুটি খাটাখাটনি করতে করতে এদের জান শেষ।
হ্যাঁ হ্যাঁ, বহুত মানে জানে চার ভাগের এক ভাগ নাই।
যেমন আমাদের দেশে যে ঢাকা শহরের যে পোলাপাইন, এগুলারে বলে ঘরের ভিতরে বসে থাকে ফার্মের মুরগি, আর দেশ গ্রামে যেসব পোলাপাইন এই গাছে উঠতেছে, এটা খায় ওইটা খায়, লাফালাফি করতেছে, সারাদিন রোদে পড়তেছে, বৃষ্টি হলে বৃষ্টিতে ভিজতেছে, হ্যাঁ পোলট্রি।
জি জি, হ্যাঁ, ফার্মের মনে, হ্যাঁ লাভ লাভাইতেছে, হ্যাঁ লাভাইতেছে, হ্যাঁ মানে পোলট্রি আমার ঢাকা শহরে ছেলেপেলে পোলট্রি, গ্রামের কোনো মনে করেন স্ট্রং, হ্যাঁ যেখানে গুঁতো দেবে সেখানে সেই স্ট্রং, সেই স্ট্রং, সেই স্ট্রং, হ্যাঁ সেই স্ট্রং, একদম সলিড।
আর গ্রামের ছেলেপেলে সব হইলো গিয়ে স্ট্রং। হ্যাঁ, তো এগুলারে সেই মানে সেইভাবেই বলতে চেয়েছেন আপনি নাকি? সেই স্ট্রং যে যা আছে একবারে সলিড।
একেবারে মনে করেন এর ভিতরে কোনো বাজার কুজার কিছুই হয় নাই। বাজার হইতে পারে, এই যে যারা পুষবে তারা যদি বাজার টাজার দিতে পারে, খাওয়াইতে পারে, তারা বাজার টাজার হইতে পারে।
আচ্ছা, ভেজালের ভিতরে আর কি ওই ফিটটাই আর কি, যেহেতু হয়তো
তাছাড়া মনে করেন হ্যাঁ ফিট খাওয়াবে, ছোলা খাওয়াবে, বিভিন্ন পথে খাওয়াবে, মনে করেন না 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 ফিটও না না, হ্যাঁ সেটাই ফিট, এটা নিয়ে কোনো,
ছোলা খাওয়ালে তো দোষ নাই, আপত্তি নাই, কিন্তু ফিটটা তাও ফিটেও সমস্যা নাই যদি মানসম্মত ফিট খাওয়ানো যায় আর কি। শুধুমাত্র সমস্যা হলো পোলট্রির ফিট যদি আপনি গরুরে খাওয়ান, এটাই হলো সমস্যা।
হ্যাঁ এটা না খাওয়ান, এইটাই হলো সমস্যা।
এটা অনেকেই আমাদের গ্রামগঞ্জে অনেকেই ছোট ছোট করে পরিসরে অল্প কিছু গরু লালন পালন করে, তারা বুঝেও না জানেও না, ওই পোলট্রির ফিটাই না গরুরে খাওয়া দেয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, গরু খাওয়ায় না, তিন মাসের ভিতরে গরু বিক্রি করে ফেলে যায়।
কিন্তু আমাদের দেশে কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে, অনেকেই মনে করে কি ফার্মে থেকে গরু কিনলে ঠইকা যামু, কিন্তু গ্রামের লোকজনের গরু কিনলে লাভবান হমু।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি দেখি আসলে বিষয়টা উল্টা, কারণ গ্রামের লোকজন তারা বুঝে না,
না সেটি সেটি গ্রামের লোকজন বোঝে না,
তারা বরঞ্চ আর উল্টা এই পোলট্রি ফিড খাওয়া দেয়, কিন্তু বড় বড় যে
না তারা বোঝে নাই করে না তারা, এবং বড় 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 ফার্মেও খাওয়ায়, বড় বড় ফার্মে যে না খাওয়ায় তার কোনো কথা না, তারাও খাওয়ায়। মানে যারা খাওয়ায় তারা খাওয়ায়, আর যারা না খাওয়ায় তারা খাওয়াই না, খাওয়াই না।
তারা খাওয়াই না। এটা ভালো বলছেন। আচ্ছা
হ্যাঁ, যারা খাওয়ায় তাকে অভ্যাস এটা খাওয়ানোর।
আচ্ছা, যদি এখন একটু আইডিয়া নেই, সবচেয়ে বড় কোন গরুটা আছে এটার মধ্যে?
সবথেকে বড় গরু ওই যে পাশে,
এইটা হলো আপনার এই সেই সবচেয়ে বড় গরু যেটা, না?
সবচেয়ে বড় এটাই, এটাই বড়। না এটা উঁচা আছে, তারপর গরু এটা সুন্দর, এটা ফিটিং এবং খুব ডাকের গরু, এই কারণে এটা হ্যাঁ সব দিক দিয়ে আছে, সব দিক দিয়ে আছে।
আচ্ছা, সব কিছু মিলাই আর কি, হাইট টাইট লম্বাও আছে, গায়ের রংটাও সুন্দর।
হ্যাঁ জি জি।
তো এটা কিরকম দাম চেতেছেন?
এটা দাম চলেছে সাড়ে তিনশো চাপা লাগছে, তিনশো তিরিশ দাম চাপা লাগছে। আর এটা দাম বলতেছে দুশো চল্লিশ দাম বলতেছে এটা।
দুইশো চল্লিশ দাম বলতেছে, কি দেওয়া যায় না?
জি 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 জি। না না দেওয়া যায় না, দামে যেভাবে কেনা সেভাবে দেওয়া যায় না, মানে দাম তো একটা কাটা হয়, কাইটে মনে করেন যেভাবে এটা কোনটা কত দামে ফেলা যায় সেভাবে ফেলাইতে হয়, এইভাবে তাই হলো এটা এইভাবে দেওয়া যাচ্ছে না, এটা বাড়তে লাগবে।
বাড়তি লাগবে। আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ ওনারা কি লালন পালনের জন্য নেওয়ার চিন্তা ভাবনা করছে নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ, লাল তারা পালবে, পালা নিয়ে নিতেছে। এবং একটা বলতো তো মনে করেন পাঁচ লাখ ছয় লাখ করে বিক্রি হইতেছে। ওই যে সাধারণ ওই পাশে দুটো আমরা কোরবানিতে গরু বিক্রি করছিলাম একজনের কাছে চোদ্দোটা, সে পাইলে মনে করেন দুইটা বেচে চোদ্দো লাখ, আমি বেচছিলাম দুই লাখ তিরিশ করে, তারা দুইটাই বিক্রি করছে চোদ্দো লাখ।
কোন কি মোটামুটি এরকম লাভ?
হ্যাঁ বেনিফিট মানে আমি তো বললাম মানে কুরবানিতে আমার কাছে কুরবানিতে কুরবানিতে আমরা গরু আনছিলাম একাত্তরটা গরু আনছিলাম, আনার পরে মনে করেন সে আমার কাছে তেরোটা গরু নিয়েছিল, আনার পরে অপু করে নাম ছিল এটা, ও নেওয়ার পরে মনে করেন সেদিনকে দুটো গরু বেচে চোদ্দো লাখ টাকা বেচছে।
তো ভাই এই যে সেট আপ মেট আপ জিনিসপত্র যা কিছু আছে, ক্যামেরা ট্যামেরা রেডি, বেচা টেচা দুটা গরু কিনা থুয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ তুই পারেন, সমস্যা নাই, লাভ এটা ভাই লস নাই, রেজেকের মালিক আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আসলে যার যেই ব্যবসা সে সেটাই করে খাক, আমরা আবার এটার ভিতরে ঢুকলে দেখা যাবে যে হবে না।
সেটা সেটি করে খাবে, অসুবিধা নাই, আপনি শখ করে পালতে পারেন দুটা, অসুবিধা নাই, দুটো নিতে পারেন।
হ্যাঁ, গরিব মানুষ ভাই, টাকার আসলে জায়গা টাকা থাকলে হয়তো পালা পালার চিন্তা আমরা করতাম।
না না অসুবিধা নাই। আরে ভাই গরিব আর ছোটো লোকের কোনো কথা নয়, সবাই পালতেছে গরু, গরুর ভিতরে কোনো বেনিফিট নাই। আল্লাহ যদি মনে করে এটার ভিতরে যদি কি দেয় তাহলে বোধহয় আল্লাহ দিলে বোধহয় এটি লাভবান।
আচ্ছা, গরু তো মাশাআল্লাহ একদম খুবই সুন্দর, আসলে দেখলে আসলে কিনতে ইচ্ছা করবে স্বাভাবিক, কিন্তু দাম শুনলে তো আবার ভয় লাগে, এরকম
হুম, এগুলো মনে করেন খুবই আছে স্বাভাবিক, মানে এটা আছে কোনো দাম নাই। এটা মনে করেন না গরু তো নাই এক হিসেবে, গরু তো পাওয়া যায় না, পনেরো পনেরো বছর ধরে তো এই গরু নাই। তারপর যে যাই হোক আল্লাহ যেভাবে মিলিয়ে আনা হয়েছে, তারপর মনে করেন আমার মাহাজন খুব মানে হাত লম্বা, হে যদি চায় মনে করেন এক দেড়শো দুইশো পাঁচশো গরু আনবার নিয়ে তাও পারে, নিয়ে আসতে পারে, তার অল সাইড ক্লিয়ার আছে।
নিয়ে আসতে পারবেন। আচ্ছা আচ্ছা
আমার মাহাজন আনার মনে সব মনে করেন ক্লিয়ার আছে একদম, যে জায়গায় হাত বাড়াবে সে জায়গাতেই পাবে, সে আনতে পারবে। যদি বাংলাদেশে যদি গরু পার হয়, ইন্ডিয়া থেকে গরু পার হয়, সে যদি বলে আমি আনবো তাহলে আনতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই পাশে আবার একটু ছোট গরুগুলোর কথা বলতেছিলেন, একটু কম রেঞ্জে যারা নিতে চায় গরু সেগুলো একটু দেখাই চলেন।
হুম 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 দেখেন, হ্যাঁ দেখেন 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 হ্যাঁ দেখেন,
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে এই যে একটু ছোটোর মধ্যে যেগুলো নাকি
হ্যাঁ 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 এটা এটা কষাইতে নিতে পারবে এবং পাল্লায় যদি দু সাইডে নিতে পারে সমস্যা নাই, কষাই এগুলো কষাই কাছে বিক্রি করতে পারবো, সমস্যা নাই, যেভাবে নেয়, হ্যাঁ যেভাবে নেয়, রাইট ভাবে নেয় নিতে পারে, যদি কষাইতে নেয় তাও দিতে পারবো, যেভাবে নেয়।
যেভাবে নেয়। আচ্ছা আচ্ছা, কেমন রেঞ্জ হতে পারে এই দিকের গুলা যেগুলো ছোট?
এইগুলোটা যদি মনে করেন দেড় লাখ টাকা হলে দিয়ে দেবো,
দেড় লাখ টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দেড় লাখ টাকা হলে দিয়ে দেবো,
আচ্ছা, চাওয়া আর একটু বেশি।
হ্যাঁ চাওয়া একটু বেশি।
এটা চাওয়া বেশি।
আচ্ছা, এই এই যে যেটা বৈশা বললো
এটা যেটা বসে পড়ছে এটার দাম মনে করেন সত্তর হলে দিয়ে দেবো, এক লাখ সত্তর হলে দিয়ে দেবো।
এক লাখ সত্তর হলে, এটা এগুলা কেমন, কয় দাঁতের এগুলা?
হ্যাঁ, এটা ছ দাঁত, ছ দাঁত।
এটা ছয় দাঁত। ট্যাগ লাগা রাখছে দুইশো ট্যাগ, এটা কি ওখান থেকে লাগায় আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা ইন্ডিয়া থেকে লাগাই দিতেছে।
তো এই দুইশোর কি কোনো আবার ইন্ডিকেট আছে নাকি যে দুইশো মানে?
না না না, এই এই মালিকের এত গরু আইছে,
আচ্ছা, এটা কেমন চিন্তা ভাবনা বিক্রি?
এটা মনে করেন এক লাখ ষাট হলে দিয়ে দেবো।
এক লাখ ষাট হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, ষাট হলে দিয়ে দেবো এটা।
এক লাখ ষাট,
জি, এটা এক লাখ ষাট হাজার হলে দিয়ে দেবো। ছয় মন গোছ আছে, এক লাখ ষাট হাজার হলে দিয়ে দেবো।
এক বিশ ত্রিশ হলে
না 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 না, হচ্ছে না, হচ্ছে না, এক লাখ ষাট হাজার হলে দিয়ে দেবো।
হবে না? আচ্ছা, এই এই হইল সেই এক লাখ ষাটের গরু। তো মোটামুটি একটা আমি আর কি আইডিয়া করে এক বিশ বলছিলাম, কিন্তু ভাই তো বললো যে না, এক বিশে মনে হয় যে হবে না।
হচ্ছে না ভাই, না ভাই, সাড়ে পাঁচ মন গোছ আছে পাগনি।
সাড়ে পাঁচ মন।
জি জি, সাড়ে পাঁচ মন মাংস আছে, তো সাড়ে পাঁচ মন গোছের দাম কয় টাকা? যদি তিরিশ হাজার টাকা মন হয়, তারপর তো মনে করেন আশপাশে পঁয়ষট্টি হাজার টাকা। আমি তার ষাট হাজার টাকা কইছি এবং পঞ্চান্ন হাজার টাকা তাকে দিয়ে দেবো, সমস্যা নেই, পয়সা লাভ হোক।
আচ্ছা, ও তাহলে হিসাব নিকাশ ওই তিরিশ ধরেই আর কি করে রাখছেন না আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবে হিসাব দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো এদিকে একেবারে সর্বনিম্ন যদি
হ্যাঁ, এই মধ্যে ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি এই মধ্যে যাই যাই আছে, ষাট, হ্যাঁ ষাট, হ্যাঁ দেড় লাখে আছে গরু, দেড় লাখে, হ্যাঁ দেড় লাখে ওইটাই লাভ।
মানে সবার নিচে হচ্ছে দেড় লাখে, ওইটাই লাস্ট। আচ্ছা, আর সব সবার উপর হচ্ছে তিন নাকি আড়াই?
উপরে আছে মানে আড়াই, আড়াই,
দেড় থেকে আড়াইয়ের মধ্যে এই যতগুলো গরু আছে এর মধ্যে থেকে নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে, যেটা নেন পাইছি না সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা, এই হইল বিষয়। তো দেড়ের নিচে আর কোনো সুযোগ নাই।
না না, দেড়ের নিচে কোনো গরু নাই, না না, দেড়ের নিচে কোনো গরু নাই। তারপর দু চার পাঁচ হাজার কম হয় স্বাভাবিক, ওটার নিয়ে কোনো ভাই বেড়াদার আসলে বা এসে যা হ্যাঁ আসছি, দু চার পাঁচ হাজার কম ওটা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, যদি কোনো ভাই ব্রাদার আইসা বললো যে ভাই ভিডিওটা দেখা তো আসছিলাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো মোটামুটি একটা ব্যবস্থা হয়তো হয়েও যাবে যদি কারো পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আপনার নাম্বারটা নামটা আবার একটু জানাই দিতে চাই, এবং ডগাটা আসলে কোন জায়গায় সেটা একটু বলে দিই।
জি, এটা গাবতলী গোড়াটা যে আনোয়ার মন্ডলের ডোকা, এই পাশে হলো মানে নাসিরের ডোকার পিছনের ডোকা, পাশ সাথেই ডোকা, ওই একেবারে ডাইরেক্ট মানে একেবারে শেষ প্রান্তেই আছে। হাসিলঘর থেকে আগে আসলে বাদে মানে উত্তর মুড়া, মানে দক্ষিণ ওই দক্ষিণ মুড়া শেষ পাতার কাছাকাছি, এই তো মানে কাছাকাছি ওই শেষ।
আচ্ছা, মানে সহজ কথা হলো গিয়ে যে গাবতলী হাটে তো আমরা দেখি যে এই দুইটা শেড আর কি, বাম পাশে একটা ডান পাশে একটা, একদম হাসিল ঘর ঘেঁষেই যদি আপনি বাম দিক দিয়ে ঢুকে যান, ঢুকলে আসলে এমনিতেই চোখে পড়বে এতগুলো সাদা গরু।
জি জি, হ্যাঁ সেটাই চোখে পড়বে।
এ আমার মনে হয় না যে হ্যাঁ এটা চোখ এড়ানোর কোনো সুযোগ নাই।
আর নাই তো, আর নেই, আর কেউ কার কাছে নাই, এইখানেই আছে।
তো মোবাইল নাম্বারটা নামটা একটু বলে দেন আরেকবার।
না না সেটাই। Zero one seven zero six double two zero five four three.
আচ্ছা ঠিক আছে। তো আসলে একটু তুলে ধরার চেষ্টা করলাম যে গাবতলী হাটে সাদা গরুর ঝলক, সেই গরুগুলো কীরকম দেখতে এবং কীরকম দামে কেনা যাবে ওনাদের কাছ থেকে সেটাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আপনারা দিবেন, আর আমাদের কমেন্ট বক্সটি আছে সেখানে আপনাদের মূল্যবান মন্তব্যটি দিবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী এরকম আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।